আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, দু হাজার বাইশ সালে যারা পরীক্ষা দিচ্ছ, তোমাদের দুই তারিখে যাদের মার্কেটিং সাবজেক্টটি রয়েছে পরীক্ষা, আমরা মার্কেটিং দ্বিতীয় পত্রের আজকে পেইড যে সাজেশনটা রয়েছে এটা তোমাদেরকে আমরা ফ্রি করে দিচ্ছি। দেখো আমাদের যে সাজেশনটা রয়েছে কয়টা করে প্রশ্ন রয়েছে। আমাদের একটা শুধু পাশ করার জন্য সাজেশন ছিল, আর একটা এ প্লাসের জন্য সাজেশন ছিল। আমাদের যে সুপার এ প্লাস যে সাজেশনটা ছিল, এখানে ক বিভাগে ছেচল্লিশটি প্রশ্ন রয়েছে, তোমরা যারা দেখতেছো আমাদের এখানে আমরা পুরোটাই দিয়ে দিচ্ছি। আর খ বিভাগে রয়েছে সাতাশটা প্রশ্ন, গ বিভাগে রয়েছে ছাব্বিশটা প্রশ্ন, আর অর্ধেক প্রশ্ন রয়েছে কিন্তু আমাদের শুধু পাশ করার সাজেশনে। তো আমরা সম্পূর্ণ সাজেশনটা এখানে ফ্রি করব। তোমরা যারা আমাদের কাছ থেকে পেইড সাজেশন নিয়েছো তারা তো জানোই আমাদের যে গ্রুপ রয়েছে এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে, তো তোমরা আমাদের এই গ্রুপটাতে জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের গ্রুপে জয়েন করবে। এখানে কিন্তু পরীক্ষার সব ধরনের আপডেটগুলো তোমরা কিন্তু আমাদের এই গ্রুপের মাধ্যমে জানতে পারবে। এখানে দেখো ইসলামিক স্টাডি ছিল আজকে দুই তারিখে, তোমাদের কিন্তু ইসলামিক স্টাডিজ পরীক্ষাটা অনেকের ছিল যাদের, সেটাও কিন্তু আমরা এখানে পোস্ট করে দিয়েছি আমাদের গ্রুপে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রুপগুলোতে কিন্তু পোস্ট করা রয়েছে শর্ট সাজেশনগুলো। আর আমাদের যে নতুন পেজ রয়েছে এনইউ ডিগ্রি সাজেশন নামে, তো আমাদের এই পেজটাকে লাইক দিয়ে রাখো, তাহলে আমাদের এই পেজের মাধ্যমে কিন্তু সব ধরনের আপডেটগুলো তুমি পেয়ে যাবা। এবং কমেন্টে আমার যে কমিউনিটি ট্যাবের লিঙ্ক দেওয়া রয়েছে কমিউনিটি গ্রুপের, অর্থাৎ মেসেঞ্জার গ্রুপের, তুমি এর মাধ্যমে তোমার যে কোনো প্রবলেম কিন্তু সলভ করে নিতে পারবে আমাদের কমিউনিটির ট্যাবের মাধ্যমে। তাই আমাদের কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি আমাদের কাছে জয়েন করে নাও। আর আমাদের যদি ইউটিউব থেকে দেখে থাকো আমাদের ভিডিওটি, তাহলে ইউটিউব চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিবা এবং একটা কমেন্ট করে দাও তুমি কোন কলেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখছো। ঠিক আছে, চলো শুরু করে দিচ্ছি। দেখো আমাদের ক বিভাগে প্রশ্ন রয়েছে তিরিশটা, শুধু পাশ করার যে সাজেশনটা, তোমরা এই তিরিশটা প্রশ্নের একটা স্ক্রিনশট দিয়ে নাও। দেখো স্ক্রিনশট দিয়ে নাও, এখান থেকে তুমি কিন্তু এই প্রশ্নগুলো তুমি আজকে শেষ রাতের জন্য রিভিশন দিয়ে নিবা। এরপরে দেখো যেটা আমাদের এ প্লাস সাজেশনটা ছিল, এ প্লাস যে সাজেশনটা ছিল এখানে ছিল ছেচল্লিশটা প্রশ্ন, তোমরা এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, আমি এখানে মার্ক করে দিচ্ছি। স্ক্রিনশট দিয়ে এই প্রশ্নগুলো তুমি রিভিশন দাও। তো এরপর রয়েছে খ বিভাগে সাতাশটা প্রশ্ন রয়েছে। যাদের হাতে সময় খুব কম তারা এই সাতাশটা প্রশ্ন একবার করে রিভিশন দাও, আর যাদের হাতে সময় নাই তারা শুধুমাত্র এই আটটি প্রশ্ন তোমরা রিভিশন দিবা। এই আটটি প্রশ্ন রিভিশন দিলে তোমার কিন্তু আর কোনো প্রশ্ন পড়া লাগবে না। ঠিক আছে, এইগুলো পড়লে তোমার ইনশাল্লাহ পাস মার্ক হয়ে যাবে। এরপর রয়েছে গ বিভাগে ছাব্বিশটি প্রশ্ন রয়েছে আমাদের, এই ছাব্বিশটা প্রশ্ন দেখো, তুমি এই ছাব্বিশটা প্রশ্ন আজকে রিভিশন দাও, আর শেষ রাতে যেহেতু আর যাদের একদমই সময় নেই তাহলে আমাদের এই চোদ্দোটা প্রশ্ন রয়েছে গ বিভাগে শুধু পাশ করার জন্য, তোমরা রিভিশন দিয়ে নাও। তো আমি একটা একবারে নিয়ে নিচ্ছি, তুমি একটা স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে? তো এখানে ক বিভাগের এই তিরিশটা, খ বিভাগে আটটা, গ বিভাগের চোদ্দোটা প্রশ্ন। আর এ প্লাস যে সাজেশনটা আমাদের ছিল আমি একটু দেখাচ্ছি, তোমরা একবারই স্ক্রিনশট দিয়ে নাও। সো এটা ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, এর মাধ্যমে আশা করি তোমার ফুল কমন থাকবে। এবং এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। আর এই সাবজেক্টটা শুধুমাত্র উত্তর ছাড়া মার্কেটিং দ্বিতীয় পত্র থাকতেছে, এছাড়া এর পরবর্তীতে সাবজেক্টগুলো তোমাদের থাকতেছে, তো সবগুলোই কিন্তু আমার কাছে উত্তর সহকারে তুমি পারচেজ করতে পারবে। নেক্সট যাদের রয়েছে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র উত্তর সহ নিতে পারবে। সো তাই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আর যে কোনো সমস্যায় Razu Academy বিডি এবং জননী একাডেমি অনলাইন স্কুল তোমার পাশে থাকবে ইনশাআল্লাহ।